আমাকে MrBoss এ আই দিয়ে বানিয়েছে। যারা এই ধরনের ভিডিও বানাতে চান, MrBoss এর সাথে যোগাযোগ করুন। লিংক ডেসক্রিপশন বক্স আছে, টেলিগ্রাম আইডি।
আপনারা যারা এআই দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, আপনাদের কাছে প্রো ভার্সন নেই দেখে, তো যাদের প্রো ভার্সন প্রয়োজন অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডি দেওয়া আছে। খুব অল্প টাকার বিনিময়ে আমি আপনাদেরকে প্রো ভার্সন নিয়ে দিতে পারবো। তো প্রো ভার্সন নিলে হবে যেটা, যে আপনারা আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন আর আপনাদের ভিডিও কোয়ালিটিটাও অনেক ভালো হবে। আর ফ্রি ভার্সনে আপনারা আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন না। আর ফ্রিতে আপনাদের যেটা হবে যে আপনারা ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো পাবেন না। তো যারা প্রো ভার্সন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বর্তমানে আপনারা তো জানেনই যে আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে মাত্র এক সপ্তাহের মতো সময়। তো বর্তমানে দেখেন আমার এখানে কি ভালো রেজাল্ট আমি পাচ্ছি, যে ভিউও ভালো আসছে, সাবস্ক্রাইবও খুব ভালো আসছে। তো যারা আর কি প্রো ভার্সন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে প্রো ভার্সন নিয়ে দিতে পারবো।